বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। যারা আপনারা পাসপোর্ট আবেদন করেন, পাসপোর্ট আবেদন করার পর আপনার এই পাসপোর্টের আবেদনটি কোন স্টেপে রয়েছে তা জানার আগ্রহ জন্মে সাধারণত। আর এটি কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে একটি চোদ্দ সংখ্যার ডিজিট, হ্যাঁ চোদ্দোটি সংখ্যা প্রয়োজন হবে, আর হচ্ছে আপনার জন্ম তারিখ প্রয়োজন হবে। এখন আপনি এই পেজটি কিভাবে পাবেন, এই জন্য আপনার হাতে থাকা মোবাইলে যে গুগল আছে না, ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজারে গুগলে আপনি লিখবেন হচ্ছে epassport, epassport, হ্যাঁ জাস্ট এতটুকু লিখলেই হবে। হ্যাঁ, epassport লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ আসবে, epassport. দেখেন এখানে লেখা আছে W W dot e passport dot gov B D. এটা লিখে আপনি সার্চ দিলেও কিন্তু এই পেজটি খুব সহজে পেয়ে যাবেন। এই পেজটি পাওয়ার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপ্লাই অনলাইন, এটা হচ্ছে আবেদন করতে আপনার প্রয়োজন হয়। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে চেক স্ট্যাটাস, আপনি এই চেক স্ট্যাটাসে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন এখানে আছে অ্যাপ্লিকেশন আইডি। এই আইডিটি পাবেন হচ্ছে আপনাকে পাসপোর্ট অফিস থেকে যে স্লিপটি দিয়েছে ওই স্লিপের মধ্যে আপনি দেখবেন একটি আইডি দেওয়া আছে। হ্যাঁ, ওই আইডিটি আপনি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, যেই নাম্বারটা দেওয়া থাকবে দশ আর হচ্ছে চার, চোদ্দ সংখ্যাটি এখানে দেওয়ার পর এখানে অটো এটা পূরণ হয়ে যাবে। তারপর এখানে দেখেন লেখা আছে সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম সাল দিবেন, যদি আপনার জন্ম হয়ে থাকে উনিশশো নব্বই দিবেন, মাস যদি হয়ে থাকে আপনার জুলাই তাহলে জুলাই দিবেন, তারিখ যদি হয়ে থাকে একত্রিশ তাহলে একত্রিশ দিবেন। এরকম একটা আপনার জন্ম সালটি, তারিখ, মাস দিয়ে যখন আপনি ফিল আপ করবেন, দেন এই যে এখানে আছে I am human, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর চেকে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজে আপনার পাসপোর্টটি কোন ধাপে রয়েছে আপনি ওই ধাপটি দেখতে পারবেন। হ্যাঁ, আমি এখানে ভুল দিয়েছি বিধায় কিন্তু এখানে লেখা আছে the application can not be found, check the enter data. হ্যাঁ, আর খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।